পিছনে কিন্তু অনেক লোক ধরে আছে। এরকমভাবে আমাদের বুলবুলচন্ডী কালী ঠাকুর বিসর্জন করে। এর আগে কিন্তু মানুষ টানতো, কিন্তু একটা বড় দুর্ঘটনার পরে এখন আর মানুষকে সেরকমভাবে টানতে দেয় না। এখন ক্রেনের মাধ্যমে টানে, প্লাস পিছনে দড়ি দিয়ে লোক আর কি টানে, যাতে কোনো উল্টে যাতে না কোনো কিছু ক্ষতি হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new another video. আর এখন আমরা যাব, আমাদের আজকে বুলবুল চন্ডি কালী বিসর্জন আছে। তো আজকে ফাইনালি কালী বিসর্জন আমি তোমাদের দেখাবো। আমাদের ওখানে কালী বিসর্জন কত সুন্দর, এমনকি কত হাঙ্গামা, মানে গোটা মাঠ ভর্তি হয়ে যায়, এতটা লোক। তো তোমাদের গিয়ে দেখাচ্ছি আমাদের বুলবুল চন্ডি কালী বিসর্জন কিভাবে দেওয়া হয়। আর এই যে আমাদের এই জমিগুলো আজকে হাল বেরিয়ে দিয়েছে। তো যাই, সুশান্ত ভাই তো আমার ওখানেই বসে আছে, তারপর আমরা বাইক নিয়ে দুজনে বেরিয়ে পড়বো। আর আমি কিন্তু জ্যাকেট পরে নিয়েছি, নাহলে কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে রাতের বেলা বাইক চালাতে, এমনিতে আমার সর্দি হয়ে গেছে।
তো ফাইনালি বন্ধুরা এখন আমরা বুলবুলচন্ডী চলে আসলাম, বাইকটা তো রেখে দিলাম। তারপর আমরা চলে গেলাম মাঠের দিকে। ও ভাই, মাঠের দিকে কিন্তু প্রচুর লোকজন চলে এসেছে। আর রাতের বেলা কিন্তু এখানে ঠাকুর বিসর্জন হয়। যাই হোক, রাতের বেলা সেরকম দেখা যায় না। আর এখানে কিন্তু একটা বিশাল বড় একদম ব্যাংক পার্টি চলে এসেছে, সেটা হচ্ছে বিয়েবাড়ির ব্যাংক পার্টি। তো ফাইনালি দেখতে পাচ্ছ মা কালী আমাদের বেরিয়ে আসছে ধীরে ধীরে। আর এটা কিন্তু আশেপাশে সাধারণ লোকজন আর কি টেনে নিয়ে আসছে। আর এখানে আছে ক্রেন, ক্রেনটা মাঠে গিয়ে তারপর টানবে, কারণ এইটুকুটা আর কি একটা নিয়ম আছে যে এই ক্রেন মানে নিজের হাতে এটাকে টানতে হবে। আর আমাদের পুলিশগুলো কিন্তু খুব ভালো দেখাশোনা করছে। তো ফাইনালি হয়ে যায় এখন কিন্তু ক্রেন টানবে। আর এখানে কিন্তু অনেকটাই নিচু আছে জায়গাটা। তো ফাইনালি ওই যে দেখো কিভাবে ক্রেনটা ধীরে ধীরে নামাচ্ছে বাসের মাধ্যমে, প্লাস পিছনে কিন্তু অনেক লোক ধরে আছে। এরকমভাবে আমাদের বুলবুলচন্ডী কালী ঠাকুর বিসর্জন করে। কালী ঠাকুরটা না সামনে বেশি হেলে থাকে, তার জন্য পিছনে অনেকজন আর কি টানছে, আর সামনে তো ধীরে ধীরে ক্রেন টানছে। এর আগে কিন্তু মানুষ টানতো, কিন্তু একটা বড় দুর্ঘটনার পরে এখন আর মানুষকে সেরকমভাবে টানতে দেয় না। এখন ক্রেনের মাধ্যমে টানে, প্লাস পিছনে দড়ি দিয়ে লোক আর কি টানে, যাতে কোনো উল্টে যাতে না কোনো কিছু ক্ষতি হয়ে যায়। আর ফাইনালি বন্ধুরা এই উঁচুটা থেকে কিন্তু নিচু জায়গায় নেমে গেল, এখন আছে মাঠে। আর দেখো চারপাশে কত লোক, আমিও দেখে মানে অনেক অবাক হয়ে গেছি এত লোক বিসর্জনে। যা হোক, আগে কিন্তু বিসর্জনে অনেক বড় বড় বাজি ফাটানো হতো, যাই হোক দেখে খুব ভালো লাগতো, আমিও যেতাম। আর এখন কিন্তু বাজি ফাটানো হয় না। আর সামনের বছর কিন্তু একটা বিশাল বড় বিসর্জনের দিন আর কি প্রোগ্রাম হয়েছিল, তো এইবার কিন্তু এই প্রোগ্রামটা নাই, হয়তো পুলিশ প্রশাসন আর কি পারমিশন দেয়নি। তো যাই হোক, ঠাকুর বিসর্জন করে তারপর আর কি সবাই বাড়ি নিজে নিজের চলে যাবে। দেখো সবাই কিন্তু এখন কিন্তু অনেকজন যারা মানত করেছে তারা প্রসাদ ভোগ দিচ্ছে, আর অনেকজন কিন্তু সেলফি তুলছে, অনেক লোক ভিডিও করছে, আর অনেকজন কিন্তু দেখছি আশেপাশে রিলস তৈরি করছে।
আর বিশাল বড় বড় কিন্তু ঢাক, অনেক দলের কিন্তু ঢাক নিয়ে আসা হয়। আর এই ঢাকের মাধ্যমে অনেকজন কিন্তু খুব আনন্দ করে, প্লাস মা কালীকেও আর কি আনন্দ দেয়। আর আমরাও তো খুব আনন্দিত যে আমরা ঠাকুর বিসর্জনে এসেছি। তো আমাদের বুলবুলি ঠাকুর বিসর্জন কীভাবে হয় তোমরাও দেখতে পাচ্ছ। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ছোট ছোট ভাই এমনকি দাদারা কিন্তু এরকমভাবে নাচছে, তারাও কিন্তু অনেকক্ষণ ধরে নাচছে, মানে নেচে নেচে ক্লান্ত হয়ে গেছে। আর আমরা কিন্তু দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছি, মানে অনেকক্ষণ ধরে আছি, বাট বিসর্জন আর কি অনেক লেটই হলো। অনেক পুজো টুজো দিচ্ছে ঠাকুর এসে, কারো মানত আছে, এরকম করতে করতে ফাইনালি এখন আমাদের হবে ঠাকুর বিসর্জন। তো ঠাকুর বিসর্জন যে হবে তো কোনো লোকের মাধ্যমে কিন্তু নয়, এখানে নিয়ে চলে এসেছে একটা জেসিবি। জেসিবি পিছন দিক দিয়ে ঠেলছে ধীরে ধীরে, তারপর ধীরে ধীরে যেটা তোমাদের দেখলাম দিনের বেলা এখানে আর কি বিসর্জন দিবে। যাই হোক রাতের বেলা বোঝা যাচ্ছে না, তো এই যে এরকমভাবে আমাদের এখানে বিসর্জন হয়, তো তোমরা দেখো। আর এরকম ভিড়ের মধ্যে আমি কিন্তু কথা বলতে পারিনি, কারণ আমার গলার আজ মোবাইলের কাছে পৌঁছেছেই না। তো ফাইনালি বন্ধুরা এখন তো আমাদের ঠাকুর বিসর্জন হয়ে গেল। তো সন্ত ভাই আর আমি এখন বাড়ি চলে যাবো। তো সো গাইস এই ভিডিওটি যদি ভালো হয় তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.